তো ইবিয়ান ইজিয়ানের দই মাছে আমরা কি কি আয়োজন করলাম তা দেখতে কিন্তু আমাদের সাথেই থাকতে হবে। এবং তার পাশাপাশি আপাদের বাসায় দুপুরবেলা কি খেলাম এবং ফুল ডালার ভিডিও দেখতে কিন্তু আমাদের সাথেই থাকুন। Hey hello and what's up guys, কেমন আছে সবাই? আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে চলে এসেছি আপাদের বাসায়, কারণ আজকে ইবিয়ান ইজিয়ানের দই মাছ দেওয়া হবে। তো আপাদের বাসায় এসেই কিন্তু আমরা প্রথমে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। তো আপারা আজকে রান্না করেছিল পোলাও। তো খাওয়া দাওয়া শেষে আমরা কিন্তু ছাদে চলে আসলাম। আপাদের অনেকগুলো গাছ ছিল, এদিকে গাছ লাগিয়েছে এবং অনেক ধরনের ফুল ছিল। তো খাওয়া দাওয়া শেষে ফুল দেখা শেষে ছাদ থেকে এসে আমরা কিন্তু ডালা সাজানোর কাজে লেগে পড়লাম। তো এদিকে যা দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ডালা সাজানো প্রায় শেষ। তো এদিকে অনেক ধরনের জিনিস দিয়ে আমরা ডালাটা সাজালাম, আয়োজন করেছি। তো এদিকে আমি দেখছি। তো এদিকে আপা দই মাছের উপর একটু সাজাচ্ছে এবং তারপর আমিও কাজে লেগে পড়লাম যে দই মাছটাকে আরও কীভাবে ভালো মতো সাজানো যায়। এবং এছাড়া আমাদের কিন্তু অন্যান্য জিনিসগুলো সাজানো শেষ, শুধু এই দই মাছটা রেডি করে আমরা বের হয়ে পড়ব। তো এই যে এদিকে আমাদের দই মাছও শেষ হয়ে গিয়েছিল সাজানো, অ্যান্ড বের হয়ে পড়েছি আমরা। তো এদিকে যারা নাওয়ার তারাও এক এক কিছু নিয়ে নামছিল। এখানে সবাই ডালার এক একটা জিনিস নিয়ে নিয়ে আসছিল। নিচে আমাদের ভ্যান রাখা আছে, তো সেজন্য ভ্যানে করে আমরা সাজিয়ে নিয়ে যাব। তো এদিকে আমার নানু ডালা নিয়ে যাচ্ছে নিচে। তো এইদিকে আমি দুই মাসটা নিয়ে চলে এসেছি। তো আমাদের প্রায় ভ্যানে সব জিনিসপত্র তোলা শেষ। তো এইদিকে আরও কিছু জিনিসপত্র ছিল, তো তার জন্য ভ্যানে জায়গা হচ্ছিল না, তো সেজন্য আমরা একটু জিনিসগুলো সাজিয়ে রাখছি যাতে জায়গাটা হয়ে যায়। তো বলতে না বলতে কিন্তু আমাদের ডালা শেষ, এখন ডালা নিয়ে যাচ্ছে ভ্যানে করে, আমরাও যাব তার পিছে পিছে। তো বলতে না বলতে কিন্তু আমরা চলে এসেছি। তো এই যে এদিকে বাসার ভিতরে গ্রাউন্ড ফ্লোরের জিনিসগুলো রাখা হলো, এখন একটি একটি করে নিচে নামিয়ে তোলা হবে উপরে।
তো এদিকে আমরা লিফটে উঠিয়ে নিলাম জিনিসগুলোকে। তো এদিকে কিন্তু এখনও সবগুলো উঠানো হয়নি, জাস্ট অল্প কয়েকটা জিনিস উঠানো হয়েছে। তো এই যে রুমের মধ্যে এসে পড়লাম, জিনিসগুলো রাখলাম, ডালা। অ্যান্ড এদিকে ইবিএন ইজিয়ানরা কিন্তু অনেক খুশি এখনো এখানে মুরগি দেখে, মাছ দেখে। তো এদিকে আমি আরও জিনিসগুলো বাকি ছিল, তো সেগুলো নিয়ে আসলাম। অ্যান্ড দেখেন নিয়ে আসতে আসতে কেকের অবস্থা কি হলো, কেকটা একটু নষ্ট হয়ে গিয়েছিল। তো আমাদের ডালা উপরে এনে রাখা শেষ, এখন সবাই একটু ছবি তুলবে। তো আপনারা আমাদের সাথেই থাকেন। তো ছবি তোলা শেষে কিন্তু আমাদেরকে কেক এনে দিল, তো আমরা এদিকে কেক খাচ্ছি। অ্যান্ড কেক খাওয়া শেষে কিন্তু আমাদের সন্ধ্যার নাস্তাও দিল, তো এদিকে আমরা নাস্তাও খাবো। তো সব খাওয়া দাওয়া শেষে এখানে মেহেদি লাগানো হচ্ছে, কজ কালকে গায়ে হলুদ। তো এই গায়ে হলুদের জন্য সবাই মেহেদি লাগাচ্ছে। তো ভিডিওটা আর বেশি বড় করব না, এমনিতে অনেক বড় হয়ে গিয়েছে। তো আজকের মতো এ পর্যন্ত, till then take care, bye bye. And হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না।